নমস্কার বন্ধুরা, আমার Bristiparna চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজ আমি চলে এসেছি ডাটা ডিম পাতুরির একটা recipe নিয়ে। এই ডাটা ডিম পাতুরিটা অনেকে বলেন পাতুরি মানেই কলা পাতা দিয়ে ভাজা, কলা পাতা দিয়ে পোড়া, ভাপা, কিন্তু এটা একটু অন্যরকম পাতুরি। এটা ডাঁটা দিয়ে ডিম দিয়ে পাতুরি। অসম্ভব সুন্দর স্বাদ হয়েছিল আর খেতে দারুণ। আগে না খেয়ে থাকলে এইভাবে একবার ডাঁটা ডিম পাতুরি ট্রাই করতে পারেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক কীভাবে আমি ডাঁটা ডিম পাতুরি করি। তো এই ডাঁটা ডিম পাতুরি করার জন্য ডাঁটা কিছুটা নিয়েছি, সরু সরু ডাঁটা, একটু আলু কেটে নিয়েছি, সামান্য একটু পেঁয়াজ, আর নিয়েছি দুটো ডিম, আর সর্ষে পাউডার আমি একটু গরম জলে নুন আর কাঁচা লঙ্কা দিয়ে ভিজিয়ে রেখেছি। ব্যাস, এগুলো দিয়েই করব। আর একটু নুন হলুদ লাগবে, কাঁচা শুকনো লঙ্কা লাগবে। তো প্রথমে একটা পাত্রে ডিম দুটো ভেঙে নিয়ে তাতে একটু নুন আর একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে এটাকে ভালো করে ভেজে ভুজিয়া মতো করে নেব। দেখুন, ডিমটা ভালো করে নুন আর একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে ফাটিয়ে নিলাম। নিয়ে এদিকে কড়াই আমি বসিয়ে দিয়েছি, তাতে পরিমাণ মতো তেল দেব। দিয়ে ডিমটা দিয়ে এটা যেমন ঝুড়ো ঝুড়ো করে ভাজা হয়, খুব বেশি ঝুড়ো করার দরকার নেই, মোটামুটি এই ঝুড়োটা করে এটা ভাজা করে তুলে রাখবো। বন্ধুরা, recipe টি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে দেবেন, আর পাশে থাকার বেল আইকনটি অন করে দেবেন, তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডের। কেমন হলো recipe টি অবশ্যই পুরো ভিডিওটি দেখে আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। দেখুন, ডিমের ভুজিয়াটা হয়ে গেছে। এবার এই ভুজিয়াটা আমি তুলে একটা পাত্রে রেখে দেব। দিয়ে কড়াইতে আবারও বেশ কিছুটা তেল দেব। এবার এই তেলের মধ্যে একটু কালো জিরে আর একটু কাঁচা লঙ্কা ফোড়ন দেব। সর্ষে দিয়ে যেহেতু রান্না, সেই রান্নায় একটু কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়নটাই বেশি যায়। তো ফোড়নটা থেকে যখন খুব সুন্দর গন্ধ বেরোবে তখন যে আলু পেঁয়াজটা কেটে রেখেছিলাম সেই আলু পেঁয়াজটা এটা ঢাকা দিয়ে দিয়ে ভাজবো। এটা একটু ঢাকা দিয়ে ভাজলে আলুটা তাড়াতাড়ি নরমও হয়ে যাবে আর ভাজাও হয়ে যাবে। এবার যে আলু পেঁয়াজ ভাজা হয়ে যাওয়ার পর যে ডাঁটাটা কেটে রেখেছিলাম সেই ডাঁটাটা দিয়েও ভালো করে ভাজবো। এটা ভাজার পর পরিমাণ মতো নুন, একটু হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি। দিয়ে খুব ভালো করে মশলাটা সবজির সঙ্গে কষিয়ে নিয়েছি। এটা ভালো করে কষিয়ে নেওয়ার পর পরিমাণ মতো জল দেব সিদ্ধ হওয়ার জন্য। পরিমাণ মতো জল লাগবে, যতটা সিদ্ধ হওয়ার জন্য জল লাগবে ততটা জল এখানে দিয়ে দিলাম। দিয়ে এটা ঢাকা দিয়ে দেবো সিদ্ধ হওয়ার জন্য। এটা সিদ্ধ হতে থাক, তারপর ফিরে আসছি। এবার দেখুন এটা সিদ্ধ হয়ে গেছে। এবার যে সর্ষেটা আমি গুলে রেখেছিলাম গরম জলে নুন আর কাঁচা লঙ্কা দিয়ে, সেই সর্ষেটা দিয়ে দিলাম। দিয়ে এখানে এবার আমি একটু চেক করে নেব নুন ঝালটা। তো আমি এখানে সামান্য চিনি দিলাম, একটু গরম মশলার গুঁড়ো দিলাম, আর একটু প্রয়োজন যদি পড়ে নুনটা একটু চেক করে নেব, নুন দেব।
এবার ঝালটা আপনি ঝাল বুঝে দেবেন। যদি আপনি ঝাল বেশি খেতে চান কাঁচা লঙ্কা গুঁড়ো লঙ্কা দিতে পারেন, তো আমাদের একটু ঝাল কম খাই, তো আমরা এখানে অল্প ঝালটাই ব্যবহার করলাম। এবার এটা সিদ্ধ হয়ে গেলে এটা একদম জল, যখন জলটা একটু মরে যাবে, মাখো মাখো থাকবে, তখন যে ডিমটা আমি ভেজে রেখেছিলাম সেই ভুজিয়াটা এখানে দিয়ে দেব। যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন অথচ আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে সাবস্ক্রাইব ও ফলো করেননি, তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে সাবস্ক্রাইব ও ফলো করে দেওয়ার জন্য। তাহলে ভিডিও আপলোডের সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডের। কেমন হলো রেসিপিটি অবশ্যই পুরো ভিডিওটি দেখে আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে রেসিপিটি অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব ও ফলো করে পাশে থাকবেন। ইউটিউব থেকে যদি দেখেন তাহলে সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি ফেসবুক ইনস্টাগ্রাম থেকে দেখেন তাহলে ফলো করে দেবেন। এই দেখুন এবার ডিমটা দিয়ে দিলাম, দিয়ে একদম মাখো মাখো করে ফেলবো, করে তারপরে এটা নামাবো। গরম ভাতের সঙ্গে এত সুন্দর খেতে লাগে এই ডাঁটা ডিম পাতুরিটা, কি বলবো আপনাদের। আগে যদি এরকমভাবে কখনোই না খেয়ে থাকেন একবার ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগে আর খুব সহজে হয়ে যায়। অল্প তেল মশলাই আমি করেছি, খুব বেশি মশলা এটায় দরকার পড়ে না। একটু নুন, হলুদ, কাঁচা লঙ্কা, একটু যদি শুকনো লঙ্কা দিতে চান শুকনো লঙ্কা, আর একটু সর্ষে পাউডার, ব্যাস এই দিয়েই তৈরি এই ডাঁটা ডিম পাতুরিটা। আর একটু আলু আমি দিয়েছিলাম, যেহেতু বাঙালি, বাঙালির মন একটু আলু আলু করে, তো যে কোনো সবজিতেই ভাতের সঙ্গেই বলুন যার সঙ্গেই বলুন একটু আলু হলে মনটা একটু শান্ত হয়। তো আমি এখানে একটু আলু দিয়েছিলাম। খুব সুন্দর খেতে হয়েছিল, গরম ভাতের সঙ্গে দারুণ লাগছিল খেতে। এবার এটা হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে ফেলবো। দেখুন এটা নামিয়ে ফেললাম, কত সুন্দর দেখতে লাগছে। আর এই সময় দেখবেন ডাঁটা প্রচুর বাজারে পাওয়া যায়, মানে ডাঁটা অ্যাভেলেবেল। এবছর যেন প্রচুর ডাঁটা হয়েছে বাজারে, আর সব এত কমে ডাঁটা পাওয়া যাচ্ছে। যে কোনো ডাঁটা, সরু ডাঁটা বলুন, মোটা ডাঁটা বলুন, একদম যে নরম ডাঁটাগুলো, কচি ডাঁটা, সেগুলো সব ধরনের ডাঁটা কিন্তু বাজারে অ্যাভেলেবেল। আপনি কিন্তু সব রকমের ডাঁটা দিয়েই এই রান্নাটি করতে পারেন। আর ডাঁটার স্বাদ এত সুন্দর খেতে হয় এইভাবে করলে, আর ডিমটা রয়েছে বলে আরও সুন্দর খেতে লাগছে। তো এইভাবেই আমি করেছিলাম এই ডাঁটা ডিম পাতুরিটা। আপনাদের কেমন লাগলো পুরো ভিডিওটি দেখে আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার রান্নাটিকে লাইক করবেন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও ফলো করে পাশে থাকবেন। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি ফেসবুক ইনস্টাগ্রাম থেকে দেখেন তাহলে ফলো করে দেবেন। আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই, দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে। খেতে অসাধারণ স্বাদ হয়েছিল। গরম ভাতে একবার ট্রাই করে দেখুন, সত্যিই কথা ভালো লাগবে।
দেখেছেন কত সুন্দর দেখতে লাগছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরের একটি ভিডিওতে। আজকের মতো এখানেই টাটা। Thank you বন্ধুরা।